শেষ কথা হলো এই, সাদাকা করুন, মাজারে নয়, বেদাতের জায়গা নয়। গোটা বাংলাদেশে আমি মাঝে মাঝে বাংলা বাজার যাই বইপত্র কেনার জন্য, গতকালকে গেছিলাম বিকেলে, বই বেদাতীদের বই প্রিন্ট হচ্ছে, কত টন টন বই, লাখো কোটি কোটি বই প্রিন্ট হচ্ছে, গোটা দেশ চলে যাচ্ছে। এক নিয়ামুল কুরআন, এক ফাজাইলে আমল, এই সমস্ত বইয়ের মধ্যে শরীয়তের বিরুদ্ধে শুধু বিষ ঢুকানো আছে, শুধু বিষ ঢুকানো আছে। মুকসুদুল মুমিনিন, বেহেশতি জেওর, এখানে কোরআন সুন্নার চেয়ে মতামতকে, মানুষের ধর্মকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। লাখো কোটি বই প্রিন্ট হচ্ছে আর যাচ্ছে। আশ্চর্য হচ্ছি, ভাবছি। আর ওই সমস্ত জায়গায় আপনিও দান করছেন, মাদ্রাসা মসজিদগুলোতে, মাজারগুলোতে, খানকাগুলোতে কত বেদাত আর শিরিকের আবিষ্কার হচ্ছে। এক একটা মাজার, এক একটা খানকা, এক একটা দরগা এই বাংলাদেশে কোটি কোটি বেদাতের কারখানা, সেইগুলো সবগুলো বের হচ্ছে, বেদাত মানুষ ছড়িয়ে পড়ছে। আপনি সেখানে সহযোগিতা করছেন, দুইটা পাপ করলেন, এই পাপ থেকে বিরত থাকুন। আমি বেশি বলতে চাচ্ছি না, এতটুকু বলবো, আপনি এই সমস্ত গুটিয়ে নিন, বরং যে সমস্ত জায়গায় কোরআন এবং সহিহ হাদিসের চাষ হয় সেই জায়গাতে দান করুন। আমাদের কষ্ট হয়, আপনাদের মাঝে মাঝে বলি যে আমরা লিখতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু বই প্রিন্ট করতে অনেক সময় পারি না। আমরা বলি যে আপনারা চেষ্টা করুন, বই নিজেরা প্রিন্ট করুন, দাওয়াতি কাজে সহযোগিতা করুন। একজন ব্যক্তি জেলখানায় বন্দী, উনি আমার কাছে পত্র লিখতে গিয়ে একটা শেষের দিকটা লাইন যোগ করেছেন। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত বইটা সম্পর্কে বলতে গিয়ে বলছেন, আমি বিত্তবান ব্যবসায়ী ভাইদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, মুজাফফর বিন মুহসিনের বইটি লাখ লাখ কপি ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানের ঘরে পৌঁছিয়ে দিন। কথাটা হৃদয়ে আঘাত লেগেছে, কিন্তু ব্যবসায়ী ভাইয়েরা এগিয়ে আসে না, এটা আমাদের কষ্ট। কাল কিয়ামতের মাঠে মাঝে মাঝে বলার ইচ্ছা করে, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে নালিশ করব যে টাকা ছিল, অলস টাকা ব্যাংকে পড়ে আছে, সাদকাও করেনি, দাওয়াতের কাছে সহযোগিতাও করেনি, অবস্থা কি হবে? কত এতিমখানা পড়ে আছে, কত মাদ্রাসা পড়ে আছে, সব যাচ্ছে বেদাতের জায়গায় কোটি কোটি টাকা। অথচ কোরআন সুন্নাহকে উজ্জীবিত করতে হবে, কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতকে মানুষের সামনে তুলে ধরতে হবে। এই মর্মে কোনো উদ্যোগ নেই। কেন বাংলাদেশে অনেক কোটিপতি আছে না, হাজার হাজার কোটি টাকার মালিক আছে, আজ পর্যন্ত আহলে হাদিস ভাইদের একটা স্বতন্ত্র ইসলামিক চ্যানেল নেই। জাকির নায়েক যদি একজন পারে, তাকে যদি গোটা পৃথিবীর মানুষ সহযোগিতা করে, আমি মনে করি এই বাংলার পুরান ঢাকার আহলে হাদিস ভাইয়েরাই একজনই এমন ব্যক্তি আছে দশটা টিভি চ্যানেল চালাতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ তাকে এত টাকা দিয়েছে। আমি অনুরোধ করব আপনারা একটু দাওয়াতি কাজের দিকে ঝুঁকে পড়ুন। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সাদাকায়ে জারিয়া বেশি বেশি করার তৌফিক দান করো, আল্লাহ আমিন।